আজকের এই জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের মহতারা মামির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত মঞ্চের জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সারা বাংলাদেশের মজলুম জনতার প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে শহীদ পরিবারদেরকে আত্মনাশ করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা জুলাইয়ের আখাংকার যে প্রত্যাশা ছিল যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখের গ হলো সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষাজাতীর মেরুদণ্ড শিক্ষার মডিকে একটি জাতীয় ঐক্য শরয় সেই শিক্ষা সংস্কারের কোনো কমিশন গঠন করা হয় না

আমরা বলতে চাই শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সত্তর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির উনিশশো সাল থেকে আজ অব্দি সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মির্ কাশেম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের নিজিন কিনে সভাপতি কামল تومانকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দকে টুরিশিয়াল ক্লিয়ার মাধ্যমে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লামা সাইদিকে মেডিকেল ক্লিয়ার মাধ্যমে হত্যা করেছেন তো আমাদের কে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথায় কথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আবারও বলছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না আমরা কি থেমে যাব কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাব আমরা কারো রক্ত রাঙানি

সম্মিলন লোহীয় প্রবশীল অমিনি বাংলাদেশ চিন্দবাদ ইসলামীর ছাত্র শিবির সংগ্রামী সাথী অ বন্দোগণ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের তরফিদি জনতার নিকট অতি পরিচিত একটি নাম ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ